আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, এক গাদ্দার বেইমানের নাম ছিল জেনারেল মঈন ইউ আহমেদ, যে 15 বছর পরে এখন মুখ খুলছে সেনাবাহিনীর 57 জন অফিসার বিডিআরে কিভাবে হত্যা হলো সেই নিয়ে তার ইউটিউব চ্যানেলে কথা বলেছেন। আর এটা বাংলাদেশের নিউজ পেপারগুলাতে উঠে এসেছে তার বক্তব্যটি। এই বক্তব্যটি আমি আপনাদের সামনে তুলে ধরছি নয়া দিগন্ত থেকে। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন মঈন আহমেদ। পিলখানা বিডিআর বিদ্রোহের ঘটনা নিয়ে 15 বছর পরে মুখ খুললেন ওই সময়ের সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল মঈন ইউ আহমেদ। এই ঘটনায় সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারের দাবি জানিয়েছেন তিনি। 15 বছর পরে তিনি বিচারের দাবি জানিয়েছেন আমেরিকা থেকে। বৃহস্পতিবার 5ই সেপ্টেম্বর আলোচিত 1/11-এর প্রধানতম চরিত্র মঈন ইউ আহমেদ তার নিজের ইউটিউব চ্যানেলে এই ভাষ্য তুলে ধরেন। এ ঘটনা এবারই প্রথম কথা বললেন বিদেশে অবস্থানরত মঈন ইউ আহমেদ। এইবারই প্রথম কথা বললেন। 2009 সালের 25শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা বিডিআর বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তা এবং 17 জন বেসামরিক নাগরিক নিহত হন। সাবেক সেনাপ্রধান বলেন, 9টা 47 মিনিটে বিডিআরের মহাপরিচালকের ফোনে পাওয়া গেল। আমি ওখানে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তিনি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ আমাকে দিলেন। তখন মেজর জেনারেল শাকিল আহমেদ ছিলেন বিডিআরের প্রধান এবং বিডিআরের প্রধান শাকিল আহমেদ সাহেব সাহায্যের জন্য, সহযোগিতার জন্য সেনাপ্রধান মঈনকে যখন ফোন দিলেন, তখন 9টা 47 মিনিট টাইমটাও সে বললেন এবং মঈনের কাছে সাহায্য চেয়ে বললেন কি ভয়াবহতা চলছে তখন পিলখানায়। ক্যাপ্টেন শফিক 350 জন র‍্যাব সদস্য নিয়ে পিলখানা এলাকায় পৌঁছে গেলেন। তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অনুমতি চান পিলখানায় প্রবেশ করার জন্য, যেটা তিনি পাননি, যোগ করতে পারেননি। মঈন আহমেদ বলেন, তাকে যদি পারমিশন দেওয়া হতো ভেতরে প্রবেশ করার জন্য, বিদ্রোহীরা তখনও সংগঠিত হয়নি এবং ক্ষয়ক্ষতিও করতে পারে নাই। ক্যাপ্টেন শফিক নিজেই তাদেরকে মোকাবেলা করতে পারতেন এবং কিছুক্ষণ পরই আমরা এসে তার সাথে মিলিত হয়ে বিদ্রোহীদের দমন করতে পারতাম বলে মনে করেন ওই সময়ের সেনাপ্রধান গাদ্দার মঈন খান, গাদ্দার মঈন আহমেদ।
মঈন ইউ আহমেদ এ সময় কিছু নতুন তথ্য সামনে এনেছেন। তিনি বলেন, ব্রিগেড কমান্ডারের নেতৃত্বে 10 জন অফিসারের নেতৃত্বে 655 জন অফিসার সেদিন পরিস্থিতি নিয়ন্ত্রণের অভিযান পরিচালনা করেন, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন রেস্টোর অর্ডার। আমি সাবেক প্রধানমন্ত্রীকে বলি, অপারেশন রেস্টোর অর্ডার পরিচালনার শুরুতেই আমাদের একজন সৈনিককে নিহত হতে হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছে। এইমাত্র খবর পেলাম বিদ্রোহীরা অনেক অফিসারকে হত্যা করেছে, যোগ করে তিনি। মঈন ইউ আহমেদ বলেন, আমি আরও বলি, বিদ্রোহীদের কোনো শর্ত মানা যাবে না, আর আপনি তাদেরকে বলবেন অফিসার হত্যা এই মুহূর্তে বন্ধ করতে হবে। আশা করব একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত তথ্য বের হয়ে যারা এখনও দোষী চিহ্নিত হয়নি কিন্তু এর সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হোক, বলেন সাবেক এই সেনাপ্রধান। এতটুকুই বলেছেন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। গর্ত থেকে বের হয়ে এসেছেন। আমরা শুনেছি যে ক্যান্সারে সে আক্রান্ত, বর্তমান তার ছবি দেখলে চিনেই যায় না সে এই সেই জেনারেল মঈন ইউ আহমেদ। এই মঈন ইউ আহমেদ দেশ এবং জাতির সাথে যে গাদ্দারি করেছে, সেই গাদ্দারির বিচার মঈন ইউ আহমেদের সহকারে ওই সময়ের সেনাবাহিনীতে আরও যারা দায়িত্ব পালনে ছিলেন তাদেরকে আইনের আওতায় সেনাপ্রধান আনবে, সেটা আমরা কামনা করি। কারণ বর্তমান সেনাপ্রধান, তার দায়িত্ব আছে, তার কলিগ, তার বন্ধু বান্ধব, তার সিনিয়র অনেকেই ওই 57 জনের মধ্যে ছিলেন। আমরা আশা করব এই সেনাপ্রধান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে সেনাবাহিনীর যদি একটি কোর্ট মার্শালের আয়োজন করা হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারেরও দায়িত্ব অনেকটা কমবে, চাপ অনেকটা কমবে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টেই যদি আমরা কোর্ট মার্শালের ভিতরে ওই 57 জনের বিচারের ব্যবস্থা করতে পারি, তাহলে রাষ্ট্রের যত বড় শীর্ষ পর্যায়ে ব্যক্তিবর্গ জড়িত আছে, আন্তর্জাতিক কোনো সংস্থা যদি এখানে জড়িত থাকে, তাদেরকেও বিচারের আওতায় আনা হবে। এই প্রত্যাশা রেখে আজকের এই নিউজটি এখানে শেষ করছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।